সদরঘাটে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ অভিযান চলছে। আমরা দেখছি ঈদকে সামনে রেখে নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করছে। টিকিট কালোবাজারি ও অতিরিক্ত ভাড়া আদায় রোধে নেওয়া হয়েছে এই বিশেষ উদ্যোগ। কিছুক্ষণ আগ থেকে সেনাবাহিনীর সদস্যরা যাত্রীদের সঙ্গে কথা বলছেন, কথা বলছেন লঞ্চ কর্তৃপক্ষের সঙ্গেও। জানার চেষ্টা করছেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কিনা কিংবা যাত্রীরা কোনো সমস্যার মুখে পড়েছেন কিনা। এই অভিযান এখনও চলমান। এর আগে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ডিআইডব্লিউটিএ এবং নৌ পুলিশের সহায়তায় এই অভিযান শুরু হয়। নিরাপত্তা নিশ্চিত করা, অতিরিক্ত ভাড়া আদায় রোধ করা এবং যাত্রী সেবা স্বাভাবিক রাখা, এই লক্ষ্যেই চলছে বাংলাদেশ সেনাবাহিনীর তৎপরতা। ঈদে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা, হয়রানি কিংবা অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যই নেওয়া হয়েছে এই ব্যবস্থা। এই মুহূর্তে আমরা যুক্ত আছি Talash B D dot com Dhaka থেকে। আপনারা এখন যা দেখছেন, সদরঘাটের টার্মিনাল এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান চলছে।